150 টাকা এর বেশি।
150 টাকা তরমুজ খাইছে মিশে।
তাকে আমি অনুরোধ করব, বিএনপিতে স্ট্যান্ডিং কমিটি অনেকগুলো সদস্যপদ খালি হয়েছে, ওবায়দুল কাদের থেকে শুরু করে এবং আমাদের যে সাবেক গুজব মন্ত্রী হাসান মাহমুদ, এই দুজনকে বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য করে নেওয়া হোক।
যে মাহে রমজানের ইফতার করার উপরে ভিত্তি করে ইফতারকারীদের উপরে হামলা করছে বর্তমান ফেসিবাদী আওয়ামী লীগের লোকেরা, ছাত্রলীগের লোকেরা।
এই ইফতার নিয়ে অনেক চক্রান্ত, অনেক নীল নকশা শুরু হয়েছে এবং এটা একটা সুদূর প্রসারী পরিকল্পনা। এই বাংলাদেশ থেকেই আমাদের ইসলাম ধর্ম, ইসলামী কালচার, ইসলামী সংস্কৃতি, ইসলামী মূল্যবোধ মুছে দেওয়ার জন্য, এটা তুলে দেওয়ার জন্য ভারতের দাদাবাবুদের প্রেসক্রিপশন আওয়ামী লীগের মাধ্যমে বাস্তবায়ন শুরু হয়েছে। এই যে
ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে গণ ইফতার করছে। শাহজালাল বিশ্ববিদ্যালয় এমন একটি নির্দেশনা দিয়েছে, প্রধানমন্ত্রী দিয়েছে যে তার দল এবং সরকারিভাবে কোনো ইফতার করবে না।
কাউকে লাথি মেরে, কাউকে ঘাড় ধরে উঠিয়ে, কারো গালে থাপ্পড় মেরে ঘুষি দিয়ে যেভাবে লাঞ্ছিত করে, অপমানিত করে এই মানুষকে সেই নামাজরত অবস্থায় তাকে টেনে হিঁচড়ে দূরে সরিয়ে দিয়ে রাস্তা খালি করার যে অপচেষ্টা করছিলেন, এটি খুবই দৃষ্টিকটু।
আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও শুরুতে একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাবো। আপনারা সকলে জানেন আমার বাংলার সোনার বাংলাদেশে যখনই রমজান মাস চলে আসে তখনই কিন্তু নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্য মূল্যের দাম বৃদ্ধি হয়ে যায়। তেমন একটি ঘটনা ঘটেছে, একজন মহিলা বাঙি কিনতে গিয়েছে, তারপরে যে ইতিহাসটি ঘটেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলুন দেখে আসি।
150 টাকা এর বেশি।
150 টাকা তরমুজ খাইছে মিশে। 150 টাকা তরমুজ খাইছে মিশে বেটা। তুই খা বেটা, তুই খা 150 টাকা। 30 টাকা বাজারে বিক্রি করে, টাকা তরমুজ খাইছে মিশে বেটা। তুই খা বেটা, তুই খা 150 টাকা। 30 টাকা বাজারে বিক্রি করে।
দেখছেন?
দেখছেন?
এটা কি? এটা কি?
কি করছি? তোরে যে মারি নাই, এটাই তো বেশি। তোরে যে মারি নাই, সারা বাজারে 30 টাকা করে সব বাজারে। তুই কি এসি লাগা এসি ঠিক করে রাখছো?
এসি তো এসি না, এটা কিনে আনি নাই, আপনি এটা নষ্ট করলেন কেন?
তুই কি নামছো? তুই কি নামছো? তুই কি নামছো? 30 টাকা 30 150 টাকা কর, তুই কি নামছো?
দেখেন তো ভাই, এটা কি কি
কি কোন ভাই? যেটা 30 টাকা জিনিস, এগুলো কি ভাই? আপনার 30 টাকা জিনিস, এটা মানে কি 150 টাকা? সত্য দেখো তো।
কি করতেছে?
কি করতেছি?
আপনি জরিমানা দিয়ে দেন। এটা ভাঙছেন কেন?
কি জরিমানা দিব? কিসের জরিমানা দিব?
ভাঙছেন কেন?
তুই ডাবল মূল্য বলবি কেন?
কিসের ডাবল মূল্য?
মেয়ে মানুষ দেখছো?
আমি 150 টাকা কিনে আনছি, 200 টাকা বিক্রি করি।
মোটা দেখছো, টাকা বেশি দিব।
কিসের মোটা? আপনার কাছে তো
এটা কেমনে অসহায়? এটা কেমনে অসহায়? ও কথা শুনছে না। আপনি যান, আপনি যান, আপনি যান।
এটা আপনি কি করতেছেন? এটা গায়ে
আল্লাহর কাছে আপনি জবাব দিতে তোর লেগে আল্লাহর কাছে জবাব দিতে হলে জবাব দিব। তুই অসহায় গরিব মানুষ মাইরা খাস টাকা।
আমি কি? আমি তো গরিব, আমি কাটতে আমি তো কিনে
তুই গরিব? আয় বেটা, তুই গরিব, তুই তো আরে তুই তো সব ঘরের চোখ খারাপ। তুই 1 টাকার দামের মাল 5 টাকা নেয়।
কিসের 5 টাকা? আপনি খালি
30 টাকার মাল 150 টাকা কেমনে নেয় বেটা?
আপনি কোন দেশে থেকে আইছেন? আপনি যান, আপনার কাছে বেশি।
আবার করছে।
প্রিয় দর্শক শ্রোতা, যখনই 30 টাকার একটা বাঙ্গি দাম চেয়েছিল 150 টাকা, তখনই সেই মহিলাটা ক্ষিপ্ত হয়ে সেই বাঙ্গিটা সাথে সাথে দোকানদারের কপালের উপরে ছুঁড়ে মারে। প্রিয় দর্শক শ্রোতা, প্রতিবাদটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। রমজান মাস আসলেই কিন্তু বাঙ্গি, তরমুজ এবং কি ইফতারির দোকানে ভিড় জমায় আমাদের বাঙালির জাতিরা বা মুসলিম মানুষেরা। কিন্তু হিমশিম খাচ্ছে বর্তমানে বাজার করতে গেলে, ইফতার করতে গেলে, ইফতার কিনতে গেলে। এটাই আমাদের বাংলাদেশ ভাই, যখনই রমজান মাস চলে আসে তখনই সকল কিছুর দাম বৃদ্ধি হয়ে যায় অটোমেটিক। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, মূলত আজকে 5টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা সকলেই জানেন বিশ্ববিদ্যালয়ে কিন্তু গণ ইফতার হয়েছে, আর এই ব্যাপারটি নিয়ে কিন্তু পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে, অর্থাৎ নিষেধাজ্ঞা ভেঙে কিন্তু ইফতার হয়েছে। তো এই ব্যাপারটি নিয়ে কথা বলেছে মোস্তফা ফিরোজ এবং কি ডক্টর ফয়জুল হক এবং প্রিয় দর্শক শ্রোতা একটি লাইভ টক শো এবং ব্যারিস্টার ফুয়াদ। এই মূলত কয়েকটি ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়াই, সর্বপ্রথম আগে দেখিয়ে নিয়ে আসি ভারতে দিল্লিতে মসজিদের জায়গা না পেয়ে রাস্তায় নামাজ আদায় করতেছিল মুসল্লি, সেখানে একজন পুলিশ এসে লাথি মারে মুসল্লিকে সেজদারত অবস্থায়। এই বিষয়টি নিয়ে কি বলতেছে গোলাম মাওলা রনি, চলুন তার মুখ থেকে শুনে আসি।
ভারতের মুসল্লিরা নামাজ পড়ছিলেন এবং সেখানে পুলিশের একজন কর্তা এসে কাউকে লাথি মেরে, কাউকে ঘাড় ধরে উঠিয়ে, কারো গালে থাপ্পড় মেরে ঘুষি দিয়ে যেভাবে লাঞ্ছিত করে অপমানিত করে এই মানুষকে সেই নামাজরত অবস্থায় তাকে টেনে হিঁচড়ে দূরে সরিয়ে দিয়ে রাস্তা খালি করার যে অপচেষ্টা করছিলেন, এটি খুবই দৃষ্টিকটু। এটি মানে একটা রাষ্ট্রের পুলিশ বাহিনীর কতটা নির্মমতা থাকলে বা একটা রাষ্ট্রে কতটা ধর্মান্ধতা থাকলে এবং একটা রাষ্ট্রে কোনো একটা বিশেষ ধর্মের প্রতি কতটা তুচ্ছ এবং তাচ্ছিল্য থাকলে একজন পুলিশ কর্মকর্তা এই ঘটনাটা করতে সাহস পায়। এবং এই কাজটি যে সে করেছে রাস্তা খালি করার জন্য, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। এর কারণ হলো সে একজন দুজনকে করছে, তিন চারজনকে করছে, আরও অনেক মুসল্লি আছেন এবং তাদের নামাজের কষ্ট হচ্ছে, রাস্তা খালি হচ্ছে না, কিন্তু সে একটা মানে মনে হচ্ছে একটা তেলাপোকাকে সে লাথি মারছে কিংবা একটি গর্দভকে সে কান মলে দিচ্ছে। সে কোনো মানুষ, কোনো মুমিন এবং মুত্তাকিকে এই কাজ করছে না। ফলে ভারত রাষ্ট্রে মুসলমানদের যে অধিকার এবং সেখানে ধর্মকর্ম করা যে কঠিন একটা বিষয়, এটি এই রোজার মাসে যখন আমাদের বাংলাদেশের মানুষের নিকটে এসছে এই দৃশ্যটি, এটি নিদারুণ একটা প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এটির নিন্দা জানানো উচিত এবং সবার নিন্দা জানানো উচিত। সরকারের পক্ষ থেকে এটি আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা চাওয়া উচিত। কারণ আমাদের দেশে কোনো সংখ্যালঘু ভাই বোনের প্রতি যদি অবিচার করা হয়, কোনো মূর্তি পূজাতে যদি বাধা দেওয়া হয়, কোনো মণ্ডপে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে, সঙ্গে সঙ্গে কিন্তু ভারত সরকার ব্যাখ্যা চেয়ে বসে। তো সেক্ষেত্রে সেখানে মুসলিমদের উপর যে এরকম একটি ঘটনা ঘটলো, তো এক্ষেত্রে বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, ফলে আমাদের প্রধানমন্ত্রী তিনি যদি ব্যাখ্যা চান, একটা চিঠি লেখেন, পররাষ্ট্র মন্ত্রণালয় যদি একটা চিঠি লেখেন, এতে আমাদের খুব বেশি ক্ষতি হবে না, কিন্তু আমাদের হৃদয় ঠান্ডা হয়ে যাবে এবং আশা করি সরকার এই কাজটি করবে। আর দ্বিতীয়ত, বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় রয়েছেন, যারা ভারতের প্রতি সহানুভূতিশীল, তারা যদি এই বিষয়টি নিয়ে নিন্দাবাদ জানান যে এই কাজ করা কোনো অবস্থাতে ঠিক হয়নি, তাহলে কিন্তু আমাদের জন্য এই জিনিসটি ভালো লাগবে। এটি গেল এক।
দুই নম্বর হলো, শাহজালাল বিশ্ববিদ্যালয় বিভিন্ন কারণে বিতর্কিত এবং এই বিশ্ববিদ্যালয়ে একজন প্রফেসর আছেন ডক্টর জাফর ইকবাল, তিনি অনেক আলোচিত, তিনি অনেক সমালোচিত, হুমায়ুন আহমেদ সাহেবের ভাই। তো সেই শাহজালাল বিশ্ববিদ্যালয়ে নাকি ইফতার পার্টি নিষিদ্ধ করা হয়েছে। এখন এই রোজার মাসে ইফতার পার্টি কেন করা যাবে না, কেন নিষিদ্ধ হলো, এটি কোনো কারণ নেই বা কারণ ব্যাখ্যা করার মতো নয়। এটা কারণ হলো আমাদের দেশে এটি আবেগের ব্যাপার, অনুভূতির ব্যাপার। রোজা এবং ইফতার এটি আমাদের যে সম্মান, মর্যাদা এবং আমাদের যে আবেগ, অনুভূতি, প্রেম, ভালোবাসা, সেটা মা হোক, সন্তান হোক, যা কিছু হোক, এই স্পর্শকাতর যে ভালোবাসাগুলো রয়েছে সেই ভালোবাসার তুলনায় রমজানের মর্যাদা, ইফতারের মর্যাদা আমাদের কাছে কোনো অংশে কম নয়। তো কাজেই রাষ্ট্রশক্তির ছত্রছায়ায় কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান যখন ইফতার মাহফিল করা যাবে না এইরকম একটি ঘোষণা দেয়, তখন মনে হয় যে আমরা কি চেঙ্গিস খানের জামানাতে চলে গেলাম নাকি হালাকু খানের জামানাতে চলে গেলাম। এবং আমি আসলে বলতে পারি না যে চেঙ্গিস খান বা হালাকু খানের রাজত্বে এরকম ইফতার মাহফিল করা যাবে না এরকম কোনো আইন ছিল কিনা। আমি একজন ইতিহাসের ছাত্র হিসেবে আমি জানি যে চেঙ্গিস খান খুবই ধর্মনিরপেক্ষ ছিলেন এবং তার রাজত্বে ধর্মকর্ম যে যার মতো করে স্বাধীনভাবে পালন করতে পারত, কিন্তু তিনি নিজে কোনো বিশেষ ধর্মমতকে তিনি পাত্তা দিতেন না। এবং পরবর্তীতে তার যে বংশধর, বিখ্যাত বংশধর কুবলাই খান, তো তিনি যখন ইউনান সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন, তিনি কিন্তু প্রাণান্ত চেয়েছিলেন যে তার রাজ্যে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হোক। তারপর তিনি সেটির কোনো সুযোগ পাচ্ছিলেন না, ওই সময়টাতে ওইরকম কোনো পাচ্ছিলেন। তখন তিনি মার্কোপোলোর বইতে আমরা জেনেছি যে তিনি সেই ভ্যাটিকানে চিঠি লিখেছিলেন যে সেখান থেকে ধর্মপ্রচারকরা এসে যেন সেই খ্রিস্টান ধর্ম চীনে প্রচার করে, কিন্তু সেই ভ্যাটিকান সেখানে সাড়া দেয়নি। যা হোক, এনিওয়ে, তো এরকম আমরা এই কুবলাই খান, চেঙ্গিস খান, হালাকু খান তাদেরকে যতই গালাগালি করি না কেন, তারা এইভাবে ধর্মকর্মের ব্যাপারে এরকম নিষেধাজ্ঞা দেয়নি। এখন আপনি চীনে গিয়ে দেখেন, গুয়াংজু শহরে গিয়ে দেখেন, বেইজিংয়ের মুসলিম পাড়াতে গিয়ে দেখেন, বা আমরা এখন এখানে বসে চীনের উইঘুর মুসলিমদেরকে নিয়ে যত কান্নাকাটি করি, আপনি গিয়ে দেখেন যে সেখানে কিভাবে উৎসব চলছে এবং চীন সরকার সেখানে কতটা ছাড় দিচ্ছে। এমনকি আপনি যদি দিল্লির মেহেরুলিতে যান, যেখানে নিজামুদ্দিন আউলিয়ার মাজার আছে, কাশ্মীরে যান, আপনি যদি উত্তরপ্রদেশে যান, ইউপিতে যান, এমনকি আপনি যদি কলকাতাতে যান, গিয়ে দেখবেন সেখানে মুসলিমদের রাজত্ব চলছে। তো সেখানে বাংলাদেশে 98 মানে 90% মুসলিমের দেশে শাহজালাল বিশ্ববিদ্যালয় ইফতার পার্টি করা যাবে না এই ঘোষণাটা আমাদের হৃদয়ে লেগেছে। প্রধানমন্ত্রী তসবিহ তাহলিল করেন, নামাজ কালাম পড়েন, তিনি যদি এই যে ভদ্রলোক এই কাজটি করেছেন তাকে একটু ভর্ৎসনা করেন, শাস্তিমূলক ব্যবস্থা নেন, আমাদের ভালো লাগবে। এর বাইরে এটি বন্ধ হয়েছে, কিন্তু আবার সেই বিশ্ববিদ্যালয় না কোনো একটা বিশ্ববিদ্যালয় এই সময় ডিজে পার্টি হয়েছে এই সময়টাতে, সেখানে অশ্লীলতা, শারীরিক অঙ্গভঙ্গি এবং ছেলেমেয়েদের বেহায়াপনা, এগুলো সামাজিক মাধ্যমে ভাসছে এবং সবাই বলার চেষ্টা করছে যে যেখানে ইফতার পার্টি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে করা যাচ্ছে না, সেখানে অন্য বিশ্ববিদ্যালয়গুলোতে এই ধরনের বেহাল্লাপনা হচ্ছে, যেটা আমাদের কৃষ্টি কালচার বিরুদ্ধ, ধর্ম বিরুদ্ধ, এবং আমরা বাঙালিরা আসলে এই জিনিসগুলো কখনই।
প্রিয় দর্শক শ্রোতা, গোলাম মাওলা রনি সাহেবের বক্তব্যটি আপনারা শুনলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবার আমরা 3 নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। ডক্টর ফয়জুল হক সাহেবের একটি ভিডিও বা একটি বক্তব্য, সেটি হলো এই যে গণ ইফতারের ব্যাপারটি নিয়ে তিনি কি বলতেছে, চলুন শুনে আসি।
একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যে বাংলাদেশে মাহে রমজানের ইফতার করাকে কেন্দ্র করে যে ষড়যন্ত্র শুরু করেছে অবৈধ এই ফেসিবাদী শেখ হাসিনা সরকারের দালালগুলো এবং বিদেশি একটি অপশক্তি, সেটা নিশ্চয়ই আজকের এমন একটা পর্যায়ে রূপান্তরিত হয়েছে যে মাহে রমজানের ইফতার করার উপরে ভিত্তি করে ইফতারকারীদের উপরে হামলা করছে বর্তমান ফেসিবাদী আওয়ামী লীগের লোকেরা, ছাত্রলীগের লোকেরা। আজকের এটা আমার জন্য, আপনাদের জন্য চরম আতঙ্কের, চরম অপমানজনক, চরম লজ্জাস্কর একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে যে স্বাধীন বাংলাদেশে, মুসলমানদের দেশে রমজানের মুহূর্তে ইফতার করব, সেটা তোমাকে ট্যাক্স দিয়ে তোমার কাছে জিজ্ঞেস করে তারপরে আমাকে ইফতার করতে হবে। আমি কোন দেশে বসবাস করছি? এটা কি আমি কোনো বাংলাদেশের মুসলমান রাষ্ট্রে বসবাস করছি, নাকি কোনো হিন্দু রাষ্ট্রে বসবাস করছি, নাকি কোনো ভিনদেশি দালালদের রাষ্ট্রে বসবাস করছি যে এখানে আজকের আমাকে ইফতার করতে গেলে ইফতারকারী ছাত্রদের উপরে আক্রমণ করা হয়, তাদেরকে মারধর করা হয়, আহত করা হয়, এমনকি তাদেরকে এখন মুমূর্ষু অবস্থায় তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় রমজানের আলোচনা সভায় ছাত্রলীগ সরাসরি হামলা করেছে, আহত হয়েছে সেখানে 7 জন। আপনারা এখন কে কোন জায়গায় আছেন আমি জানি না, লাইভ শেয়ার করে আপনার সাথে থাকেন। এই যে দেখেন, এই মুহূর্তের রিপোর্ট হচ্ছে 1 ঘন্টা আগের রিপোর্ট যে আজকের বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় এই ঘটনা ঘটিয়েছে 13ই মার্চ 2024-এ। আমি আপনাদের সামনে যখন কথা বলছি কি ঘটছে দেখেন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের শিক্ষার্থী, তারা আয়োজন করেছে যে রমজানের আলোচনা সভা করবে। সেই আয়োজন সভায় বহিরাগত ছাত্রলীগের নেতারা সেখানে 7 জন ছাত্রের উপরে চরমভাবে আক্রান্ত করে তাদেরকে আহত করেছে এবং তাদের মধ্যে একজন রয়েছে, দুজন রয়েছে মুমূর্ষু অবস্থায় এবং যাদের সবাইকেই ঢাকা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। আপনারা জানেন যে দুপুরে রোজার ফজিলত এবং তাৎপর্য সম্পর্কে তারা আলোচনা অনুষ্ঠান শুরু করেন এবং ছাত্রদের মধ্যে এই আলোচনায় মানুষ উপস্থিত হওয়া শুরু করে। আহত শিক্ষার্থীরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের 2020-21 সেশনের শিক্ষার্থী সাফওয়ান, রেজওয়ান, রিফাত, শাহিন, সাকিব তুর্য, মাহাদি এবং কুতুবুদ্দিন। এ সময় তাদেরকে বেধড়ক মারধর করা হয়। তাদের মধ্যে গুরুতর আহত হয়েছেন শাহিন, রেজওয়ান ও সাকিব, তিনজনকে তারা গুরুতর আহত করেছে এবং সবাইকেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে অভিযুক্ত ছাত্রলীগ নেতা 21 নং ওয়ার্ড কাউন্সিলর আসাদুজ্জামান আসাদের ডান হাত বলে পরিচিত শাহবাগ থানা ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ তাওহিদুল ইসলাম ওরফে সুজন এ হামলার নেতৃত্ব দিয়েছে। কোন দেশে আপনারা আছেন? কোন দেশে আপনারা এই মুহূর্তে বসবাস করছেন যেই বাংলাদেশে ইফতার করতে গিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার ছাত্রদের উপর আক্রমণ করা হয়? কোন দেশে আপনি বসবাস করছেন যে দেশের ছাত্রলীগের কারণে আজকের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে আমি উন্মুক্তভাবে ইফতার করতে পারবো না? আপনারা গত দুই একদিন আগে দেখেছেন যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ঘোষণা করা হয়েছে যে এখানে শেখ হাসিনার নির্দেশে আপনারা সারা বাংলাদেশে ইফতার নিষিদ্ধ, এই বিশ্ববিদ্যালয়ে কোনো ইফতার কেউ করবেন না, অনুরোধ জানিয়েছে তারা। সেখানে চিঠি আকারে সেটাকে প্রজ্ঞাপন আকারে জারি করে দিয়েছে। আমি ইফতার করব, তোর বাবার টাকায় আমি ইফতার করি, তোর ফ্যামিলির টাকায় আমি ইফতার করি? আমি মুসলমান, আমার জীবনের সর্বোচ্চ একটি সুন্দরতম মাস হচ্ছে আমার রমজান মাস। এই রমজান মাসে আপনি আমি আমাদের মতো ইফতার করবো, কারো বাবার শক্তি নাই সেই ইফতার নিষিদ্ধ করার, কিন্তু আজকের আইন করে সেই ইফতার নিষিদ্ধ করা হচ্ছে। আপনারা যারা ভাবছেন এই আইন করা হচ্ছে, এই আইনগুলো মনে হয় আজকের একেবারে মানে খুব একটা দেশের জন্য কল্যাণকর কোনো আইন করে ফেলছে, তা কিন্তু নয়।
এটা পরিকল্পিত উপায়ে মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, তাহজিব, তামাদ্দুন আপনার যে রয়েছে সেটাকে ধ্বংস করার জন্যই একদল দুষ্ট হায়নারা আজকে কিন্তু মাঠে নেমেছে এবং তারা কিন্তু সেই কাজটি শুরু করে দিয়েছে। বন্ধুরা আমার, আপনারা জানেন যে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেটা ঘটেছে, প্রত্যক্ষদর্শী টাওয়ারের কর্মচারী এবং ভুক্তভোগীদের সঙ্গে কথা বলে জানা যায়, আইন বিভাগের বিভিন্ন বর্ষের 15-20 জন শিক্ষার্থী জোহরের নামাজ পড়তে বঙ্গবন্ধু টাওয়ারে আসেন। এ সময় তারা নামাজ শেষে রমজানের তাৎপর্য, গুরুত্বপূর্ণ মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করতে চাইলে বাধা দেন বঙ্গবন্ধু টাওয়ার কর্মচারী সমিতির সভাপতি সিরাজুল হক। এ সময় তিনি বলেন, এখানে আলোচনা করা উপাচার্য ও প্রক্টর থেকে নিষেধ রয়েছে। কত বড় ধৃষ্টতা! কি অবস্থা দাঁড়িয়েছে আপনার বাংলাদেশে যে আমি রোজার তাৎপর্য নিয়ে রমজান মাসে আলোচনা করবো না, আমি করবো কখন? আমি কি বাংলাদেশে যখন পূজা হয় পূজার সিজনে রমজানের আলোচনা করব, না রমজান মাসে রমজানের আলোচনা করব? যে কোনো ধর্ম তার ধর্মীয় অনুশাসন পালন করবে, সেটা তো তার নৈতিক অধিকার, তাকে বাধা দেওয়ার অধিকার কে দিয়েছে তোমাকে? সেই মসজিদে তারা মানে কি বলে, তারা সেখান থেকে কি করেছে দেখেন, কেন্দ্রীয় মসজিদ ছাড়া কোথাও আলোচনা করা যাবে না বলে জানান। এ সময় সেখানে উপস্থিত শাহবাজ থানা ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সম্পাদক তাওহিদুল ইসলাম সুজন এসে তাদেরকে মসজিদ থেকে বের হতে বলেন। তার কথা মতো শিক্ষার্থীরা মসজিদ থেকে বের হয়ে সেন্ট্রাল মসজিদে যাওয়ার পথে তাওহিদুল ইসলাম সুজন ও তার অনুসারীরা তার উপরে হামলা করে, তাদেরকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে ছাত্রলীগ নেতাকর্মীরা। হলো রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা করতে পারবো না, রমজান একসাথে ইফতার করতে পারবো না, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেখানে স্বাধীন মতো কথা বলতে পারবে না, এটা তো হতে পারে না। আজকের এই সমস্যার তৈরি কারা করছে? আপনারা গত কয়েকদিন আগে দেখেছেন যে বাংলাদেশে যে বিশ্ববিদ্যালয়গুলোতে হলের মধ্যে ক্যান্টিনে আপনার কি গরুর গোস্ত খাওয়া যাবে না, সে নিয়ে পর্যন্ত আলোচনা হয়েছে। গরুর গোস্ত নিষিদ্ধ করার জন্য একটি চক্র চক্রান্ত করেছে। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকের আলোচনা সভায় ছাত্রলীগ হামলা করেছে, রক্তাক্ত।
তিনটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমরা চতুর্থ নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো মোস্তফা ফিরোজ, অর্থাৎ নিষেধাজ্ঞা ভেঙেই কিন্তু ইফতারের আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এই বিষয়টি নিয়ে অবশেষে কি বলতেছে মোস্তফা ফিরোজ, চলুন তার মুখ থেকেও শুনে আসি।
আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অযথা এবং মাত্রাতিরিক্ত বাড়াবাড়ির ফলে ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে গণ ইফতার করছে। শাহজালাল বিশ্ববিদ্যালয় এমন একটি নির্দেশনা দিয়েছে, প্রধানমন্ত্রী দিয়েছে যে তার দল এবং সরকারিভাবে কোনো ইফতার করবে না। কিন্তু তাই বলে সামাজিকভাবে যে সমস্ত যারা করে তাদের ব্যাপারে কি কিছু বলেছে বলেনি। কিন্তু শাহজালাল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উদ্যোগী হয়ে এমন একটা নির্দেশনা দেওয়ার পর সাধারণ ছাত্ররা সবাই মিলেমিশে একসঙ্গে গণ ইফতার করছে। এখন সেটা চলতে পারবে কিনা বোঝা যাচ্ছে না। ছাত্রলীগ কখন যদি মনে পড়ে যে না এটা তো তাদের জন্য অপমানজনক, তাহলে হয়তো তারা এটা বাধা দেবে বা বিপত্তি সৃষ্টি করতে পারে। তেমন ঘটনা ঘটেছে ইতিমধ্যে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রমজানের আলোচনা সভায় ছাত্রলীগের হামলার অভিযোগ। কেন রমজান নিয়ে আলোচনা করবে স্বাধীনভাবে, সেখানে হামলা কেন করা হবে? তো জানি না ইফতারের ব্যাপারে শেষ পর্যন্ত ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে করতে পারবে কিনা। বিভিন্ন ছবি দেখা যাচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে তারা একত্রিত হয়ে ইফতার করছে।
খবর হচ্ছে, ইফতার মাহফিলে নিষেধাজ্ঞার প্রতিবাদে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গণ ইফতার। সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মিলিত ইফতারে নিষেধাজ্ঞা ও রমজানে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে গণ ইফতার কর্মসূচি পালন করছে ধর্মপ্রাণ সাধারণ শিক্ষার্থীরা। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই গণ ইফতার কর্মসূচি পালন করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় গণ ইফতারের আয়োজনের ঘোষণা দেওয়ার পর থেকেই শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। তবে শেষ পর্যন্ত এই কর্মসূচি নির্বিঘ্নে আয়োজন করা সম্ভব কিনা সেটি নিয়েও অনেকের মধ্যে উৎকণ্ঠা ছিল। মঙ্গলবার প্রথম রমজানের টিএসসিতে আয়োজিত গণ ইফতারে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। আলোচিত এই ইফতার কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রায় 2 শতাধিক শিক্ষার্থী। আগত শিক্ষার্থীরা গণ ইফতার কর্মসূচিকে সফল করতে সব ধরনের সহায়তা করেন। সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে বক্তব্য রাখেন ডাকসু সাবেক সমাজসেবা সম্পাদক ও গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় সভাপতি আক্তার হোসেন ও সাধারণ সম্পাদক নাহিদ ইসলাম সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা তাদের বক্তব্যে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সম্মিলিত ইফতারে নিষেধাজ্ঞার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং অবিলম্বে এমন সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের চক্রান্তে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনারও দাবি জানান। এছাড়া দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের নির্লিপ্ততা ও ব্যর্থতারও তারা প্রতিবাদ জানান, নিন্দা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী নোমান বলেন, মুসলমানদের শত বছরের সংস্কৃতি ইফতার মাহফিল, এটাকে আমাদের অধিকার হিসেবে দাবি করার প্রয়োজন হয়নি কখনো।
প্রিয় দর্শক, প্রায় কিন্তু আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি। চারটি ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। এবার আমরা ব্যারিস্টার ফুয়াদের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এই ইফতারি ব্যাপারটি নিয়ে তিনিও ব্যারিস্টার ফুয়াদ ওবায়দুল কাদের সাহেবকে এবং ডাক্তার হাসান মাহমুদকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বানাতে চান। আসলে কেন তিনি এই কথাটি বললেন, হয়তো ব্যারিস্টার ফুয়াদের কথাগুলো শুনলে বুঝতে পারবেন। চলুন শুনে আসি।
ওবায়দুল কাদের সাহেব কি বললেন, বিএনপির আন্দোলনের কি অবস্থা, ওনাকে আমি অনুরোধ করব, বিএনপিতে স্ট্যান্ডিং কমিটি অনেকগুলো সদস্যপদ খালি হয়েছে, ওবায়দুল কাদের থেকে শুরু করে এবং আমাদের যে সাবেক গুজব মন্ত্রী হাসান মাহমুদ, এই দুজনকে বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য করে নেওয়া হোক। এই দুজন যদি বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য হয়ে যায় তাহলেই বিএনপি আসলে আন্দোলনটা সফল করে ফেলতে পারবে। আর ওনাদেরকে এত বিএনপির ভয়ে, তারেক রহমানের ভয়ে, খালেদা জিয়ার ভয়ে ঘুম নষ্ট করতে হবে না। এটাই হচ্ছে আমার অনুরোধ। দয়া করে ওনাদেরকে দুইটা সদস্যপদ দিয়ে ওনাদের মুখ বন্ধ করে দেন, যেন ওনাদের আর বিএনপি নিয়ে চিৎকার চিল্লাচিল্লি না করতে হয়। বাংলাদেশে এত বড় দুঃসাহসটা কারা দেখায় যে আমি গরু গোশত খাবো না মুরগির গোশত খাবো, এটা কে ডিসাইড করে দেয়? তৃতীয়ত হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে শুরু করে সবাই ইফতার মাহফিলের এগেনস্টে যেভাবে লেগেছেন, একটা বিষয় দেখেন যে এটা তারা কেন করছেন? এটা করছেন হচ্ছে যে তারা ইফতার মাহফিল করার মধ্য দিয়ে তারা মনে করছে যে তারা যাদের আশীর্বাদে এই দেশে ক্ষমতায় বসছে সেই সকল শক্তিরা নাখোশ হইতে পারে, কারণ তারা যেহেতু জনগণের শক্তি না, তারা জনগণের সরকার না, তারা একটা বিদেশি রাষ্ট্রের সরকার। তো বিদেশি রাষ্ট্রের সরকারকে খুশি করবার জন্য তারা এই ধরনের সিদ্ধান্ত দিচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আসন্ন নির্বাচন আছে, আপনার পশ্চিমবাংলা নির্বাচন আছে, ভারতের কেন্দ্রে নির্বাচন আছে এপ্রিল মে জুনে। এই সময়টা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করবার জন্য যথেষ্ট রকমের উস্কানিমূলক খবর তৈরি করা হচ্ছে। এগুলো আনন্দবাজার পত্রিকা এবং ভারতের বিভিন্ন পত্রিকাতে ব্যাপক আকারে ছড়িয়ে ছিটিয়ে আপনার এই বিজেপি সরকারকে কিভাবে নির্বাচনে বেনিফিট দেওয়া যায় এরকম একটা চক্রান্ত চলছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন কোনো রকম উস্কানি ছাড়া ভারত সরকার চীন সীমান্তে হাজার হাজার সেনা মোতায়েন করেছে। চীনের সরকার পর্যন্ত।
প্রিয় দর্শক, আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি, আর একটা লাইভ টক শো আপনাদের সাথে শেয়ার করবো ইফতার পার্টি সম্পর্কে। ফারুক হাসান অবশেষে কিছু কথা বলেছে, তো চলুন আর কথা না বাড়িয়ে সর্বশেষ ভিডিওটিও দেখে আসি।
এই ইফতার নিয়ে অনেক চক্রান্ত, অনেক নীল নকশা শুরু হয়েছে এবং এটা একটা সুদূর প্রসারী পরিকল্পনা। এই বাংলাদেশ থেকেই আমাদের ইসলাম ধর্ম, ইসলামী কালচার, ইসলামী সংস্কৃতি, ইসলামী মূল্যবোধ মুছে দেওয়ার জন্য, এটা তুলে দেওয়ার জন্য ভারতের দাদাবাবুদের প্রেসক্রিপশন আওয়ামী লীগের মাধ্যমে বাস্তবায়ন শুরু হয়েছে। এই যে আমি বললাম, বাংলাদেশের নাগরিকরা জন্মগতভাবে প্রতিবাদী এবং আমাদের মনে হৃদয়ে ভিতরে এমন একটি বারুদ রয়েছে, এই বারুদে যদি আপনি একটা বার টোকা দেন, মানে ওই দিয়াশলাইয়ের কাঠি জ্বালিয়ে একটু ছুঁড়ে মারেন, দাউ দাউ করে জ্বলে উঠবে। আমরা এই বাংলাদেশের মাটি থেকে ইন্ডিয়ার আধিপত্যবাদ আগ্রাসনকে খেদাতে না পারলে এদেশের মানুষ কঠিন কালেও মুক্তি পাবে না। জনাব নজরুল ইসলাম ভাই বেশ কিছু বিষয় আসলে যেভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছেন বা চেষ্টা করেন, কতটুকু সে বিষয়ে উনি জ্ঞান রাখেন আমি জানি না। আমি নিজেই কোনো ইসলামিক স্কলার কিংবা মানে ধর্মীয় কোনো বা বড় মুফতি মুহাদ্দিস না, তো আমি যতটুকু জানি ততটুকুই বলার চেষ্টা করি এবং সেটা সহি শুদ্ধ কুরআন এবং সুন্নাহর আলোকে যতটুকু জানি। এই যে দেখেন, উনি তারাবি নিয়ে বেশ কিছু মন্তব্য করার চেষ্টা করেছেন যে তারাবি এই শব্দটির অর্থ বিশ্রাম বা একটু আরাম করা। হ্যাঁ, তারাবি শব্দের শাব্দিক যে অর্থ, সেই শাব্দিক অর্থটা উনি ঠিকই বলেছেন, কিন্তু এটা ব্যাখ্যা করতে গেলে নাকি ওনাকে নাস্তিক বলা হবে, অমুক তমুক বলা হবে ইত্যাদি নিজেই তিনি আসলে বলতে চাচ্ছেন। তো এই যে দেখেন, আমি একটু গুগল করলাম যে তারাবি নামাজের আসলে ইসলামী ব্যাখ্যা কি। তারাবি নামাজ সুন্নতে মুআক্কাদা, আল্লাহ নবী নিজেই পড়েছেন এবং তিনি তার উম্মত সাহাবা একরাম সকলকে পড়ার নির্দেশও দিয়েছেন। মাহে রমজানের রাত্রিকালে এশার নামাজের 4 রাকাত ফরজ ও 2 রাকাত সুন্নতের পর এবং ভিতরের নামাজের আগেই 2 রাকাত করে 10 সালামে যে 20 রাকাত নামাজ আদায় করা হয় একে তারাবি নামাজ বলা হয়। আরবি তারাবি শব্দটির মূল ধাতু রাহাতুন, অর্থাৎ আরাম বা বিশ্রাম করা। তারাবি নামাজ পড়াকালে প্রতি 2 রাকাত বা 4 রাকাত পর পর বিশ্রাম করার জন্য একটু বসার নামই তারাবি নামাজ। মানে আমরা 4 রাকাত পরে একটু বসি, আরাম করি, রেস্ট নেই, এই জন্য এটা সালাতুল তারাবি বা তারাবি নামাজ হিসাবে এটাকে মানে ব্যাখ্যা করা হয়েছে। তো উনি কিভাবে ব্যাখ্যা করেন আমি জানি না, এই ব্যাখ্যা দিলে কেউ আমাকে নাস্তিক বলবে এটা আমি বিশ্বাস করি না, কোনো ধর্মপ্রাণ মুসলমান এটা বিশ্বাস করে না। তো উনার ব্যাখ্যাটা কি আমি জানি না, উনি ব্যাখ্যা দিলে হয়তো বুঝতে পারতাম। তো আসলে এখন ধর্ম তো মানে এক একজন এক এক রকম ভাবে ব্যাখ্যা করে। যেমন বাংলাদেশে আমি বরাবরই বলি যে বড় চারটা ধর্মের পাশাপাশি আরেকটি ধর্ম বানানো হয়েছে যেটা আওয়ামী ধর্ম।
জি, আমরা এসব ব্যাখ্যা নিয়ে আরেকদিন আলোচনা করবো, এগুলো বড় ব্যাখ্যার অনেক অনেক অনেক। জি।
আওয়ামী লীগের জন্য একটা আলাদা ধর্ম তারা নিজেরাই বানিয়ে নিয়েছে। সেটা কি? মানে কুরআন হাদিসের যে ব্যাখ্যাগুলো আওয়ামী লীগের পক্ষে যায়, শুধু সেই ব্যাখ্যাগুলো কিংবা সেই কুরআন হাদিসের আয়াত কিংবা হাদিস সমূহ তারা অনুসরণ করে। এর বাইরে যেগুলো তাদের বিরুদ্ধে যায়, তাদের অপকর্মের বিরুদ্ধে যায়, এগুলো আওয়ামী লীগ অনুসরণ করে না, এগুলোকে তারা মানে ধরা ছোঁয়ার বাইরে রাখে। এই জন্য এটাকে আমরা নাম দিয়েছি আওয়ামী ধর্ম। তো আওয়ামী ধর্মের অনুসারী যারা, তারা আসলে সেভাবে ব্যাখ্যা করবে। যাই হোক, তো সাগর ভাই, যেটি আপনি বললেন, এই ইফতার নিয়ে অনেক চক্রান্ত, অনেক নীল নকশা শুরু হয়েছে এবং এটা একটা সুদূর প্রসারী পরিকল্পনা। এই বাংলাদেশ থেকেই আমাদের ইসলাম ধর্ম, ইসলামী কালচার, ইসলামী সংস্কৃতি, ইসলামী মূল্যবোধ মুছে দেওয়ার জন্য, এটা তুলে দেওয়ার জন্য ভারতের দাদাবাবুদের প্রেসক্রিপশন আওয়ামী লীগের মাধ্যমে বাস্তবায়ন শুরু হয়েছে। যে যেভাবে বলুক, আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমার সাথে যদি কেউ ডিবেট করতে চান, চ্যালেঞ্জ নিয়ে মোকাবেলা করতে চান, আমি প্রস্তুত। এটা পরিষ্কারভাবে ভারতীয় পরিকল্পনা।
মানে আপনি বলতে চান এটা ভারতের হাত রয়েছে এবং তাদের ইচ্ছা অনুযায়ী এটা হচ্ছে।
আমি বলতে চাই, বাংলাদেশের কোনো আওয়ামী বুদ্ধিজীবী, কোনো আওয়ামী পণ্ডিতের মাথা থেকে এ ধরনের কোনো চিন্তা আসে নাই। তা না হলে এই ইফতার মাহফিলে কি পরিমাণ লস হয়, কি পরিমাণ ক্ষতি হয়, আমি যদি হিসাব করি, সারা বাংলাদেশে 30টি রোজায় সরকারি অফিস, আদালত, what ever, প্রত্যেকটা জায়গায় প্রতিদিন যদি ইফতার মাহফিল করা হয়, আমার মনে হয় না 10 কোটি টাকার বেশি খাদ্য অপচয় হবে। 10 কোটি টাকার বেশি হওয়ার কথা নয়। অথচ আওয়ামী লীগের একটা এমপি, একটা সামান্য ছাত্রলীগের নেতা, সে 2000 কোটি টাকা পাচার করেছে, ফরিদপুর ছাত্রলীগের সভাপতি 2000 কোটি টাকা। তো সেই জায়গায় এটা তো আমরা মানে হিসাবের মধ্যেই পড়ে না। আপনি এখন এই ঠুনকো অভিযোগকে সামনে এনে ঠুনকো এরকম আপনি বিভিন্ন উদ্ভট যুক্তি দিয়ে ইফতার মাহফিল না করার পরামর্শ দিচ্ছেন, ইফতার মাহফিল না করার নির্দেশ দিচ্ছেন, তা আমরা কি বুঝি না? এদেশের নাগরিকরা, এদেশের জনগণ কলা পাতা আর ওই কাঁঠাল গাছের পাতা খেয়ে বড় হয় নাই যে এরা বুঝে না, কিন্তু বুঝে অনেকেই সাহস নিয়ে বলার সুযোগ পায় না, হয়তো বা বলতে পারে না। আমরা পরিষ্কারভাবে বলছি, আজকে দেখেন আমাদের শিক্ষা ব্যবস্থার পরতে পরতে ভারতীয় সংস্কৃতি কিভাবে স্টাবলিশ করা হয়েছে। আমি অবাক হয়েছি, এবছর 30 লক্ষ কপি পাঠ্যপুস্তক ভারত থেকে ছাপানো হয়েছে। আমি তীব্র বিরোধিতা করেছি। এই পাঠ্যপুস্তক ছাপাতে গিয়ে 35 কোটি টাকা নাকি অপচয় হয়েছে। কয়েকদিন আগে নিউজে দেখলাম 35 কোটি টাকা অপচয় হয়েছে। আমার প্রশ্ন, এই যে 30 লক্ষ কপি পাঠ্যপুস্তক ইন্ডিয়া থেকে ছাপানো হলো, আমাদের একটি সরকারি ছাপাখানা আছে, এটার কাজ কি? আমরা যে ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানটি চালাচ্ছি, এই প্রতিষ্ঠানের কাজ কি? তাদের যদি সক্ষমতা না থাকে, বাংলাদেশে হাজার হাজার বেসরকারি প্রেস আছে, এই বেসরকারি প্রেসগুলোর মাধ্যমে আপনারা ছাপাতে পারতেন, টাকাটা দেশে থাকতো, এই প্রেসগুলো লাভবান হতো, তারা করে নাই। আরেকটি অবাক করা তথ্য দেখেন, আমাদের মাদ্রাসার শিক্ষা বই, এই মাদ্রাসার শিক্ষা বইয়ে হিন্দু ধর্মের দেবদেবীর ছবি দেওয়া হয়েছে। কেন? দেখেন, মাদ্রাসার শিক্ষা বইয়ের প্রচ্ছদের পিছনে দেবদেবীর ছবি। আমার প্রশ্ন, ভাই, এটা তো মাদ্রাসার বই, কোনো মাদ্রাসায় কোনো হিন্দু ছাত্র পড়ে না, এটা মুসলমানদের জন্য। আপনি যদি হিন্দু ধর্মের ভাই বোনদের বইয়ে দেবদেবীর ছবি দিতেন কোনো আপত্তি নেই, হ্যাঁ, তাদের ধর্মে, তাদের ধর্মীয় কৃষ্টি কালচার, তাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। প্রথমে 5টি বলছিলাম, আসলে ভুল হয়েছে, 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। এক এক করে 6টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।